মুবারকের পরে আমাদের করণীয় এক নাম্বার কাজ, আমরা রমাদানুল মুবারকের মতো শাওয়াল মাস সহ পুরো বছর আমরা সব সময় পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করব। কি করব ভাই বলেন, কি করব বলেন, কি করব? পাঁচ ওয়াক্ত সালাত আমরা জামাতে আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। প্রত্যেকটা মানুষের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতকে ফরজ করেছেন নির্দিষ্ট সময়ে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাচ্চাদেরকে সাত বছর থেকে দ্বীন শেখানোর জন্য। কয় বছর থেকে? এই অভিভাবক বাবারা বলছি, কয় বছর থেকে দ্বীন শেখানোর জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দশ বছর পর্যন্ত শিক্ষা দিবা। যদি দশ বছরের মধ্যে যদি এরপরে যদি তোমার সন্তান যদি দ্বীন পালন না করে, তাকে আঘাত করবা, তাকে মার দিবা, তাকে শাস্তি দিবা, মৃদু শাস্তি দিবা। অনেক বাচ্চারা দশ বছর হয়ে গেছে, তেরো বছর, চোদ্দ বছর হয়ে গেছে, এখনো সালাত আদায় করতে পারে না। এটা আমাদের ব্যর্থতা, আমরা সালাত শিক্ষা দিতে পারিনি। সহিহ মুসলিমের বর্ণনায় একশত সাতচল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। মুমিন সালাত আদায় করে, কাফের সালাত আদায়, মুমিন সালাত আদায় করে, কাফের সালাত আদায় করে না। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্যই হচ্ছে সালাত। এজন্যই আমি আমার প্রত্যেকটা মুসল্লি ভাইকে বলবো, ভাই রমাদানুল মুবারকে তো আমরা পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করেছি, যদি কোন রকম জামাত মিস হয়েছে পরবর্তীতে মসজিদে এসে আদায় করেছি, তাও যদি সম্ভব না হয়েছে ঘরের কোণে সালাত আদায় করার জন্য চেষ্টা করেছি, তাও যদি সম্ভব না হয়েছে পরবর্তী ওয়াক্তে সালাত আদায় করার জন্য চেষ্টা করেছি। আমি আমার ভাইদের বলবো, ভাই রমাদানুল মুবারক শুধুমাত্র নির্দিষ্ট একটা মাসের জন্য আল্লাহ তাআলা সালাত ফরজ করেন নাই, বরং ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত সুস্থ মস্তিষ্কের ব্যক্তির জন্য, মুসলমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতকে ফরজ করেছেন। আমাদের মধ্যে আমরা অনেক ভাই না জানার কারণে আমরা বলি, হুজুর ভাই আমি নামাজ না পড়লে কি হয়েছে, সালাত আদায় না করলে কি হয়েছে, হুজুর ভাই আমার মন ঠিক আছে, আমার ঈমান ঠিক আছে, আমি তো ভালো কাজ করি, আমি তো সকলের সাথে ভালোভাবে চলি। না ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি সালাত আদায় না করো তোমার ঈমান ঠিক নাই। রাসূলুল্লাহ বলছেন, মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত। আমার যুবক ভাইকে আমি বলছি, ও যুবক ভাই, পাঁচ ওয়াক্ত সালাত তো রমাদানে আদায় করেছেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করেছেন। রমাদানুল মুবারকের পরেও আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সকলকে কবুল করুক, বলি আমিন। আরে জোরে বলি আমিন। দুই নম্বরে আমি যে বিষয়টা রমাদানুল মুবারকের পরে আমাদের একান্ত কর্তব্য করণীয়, দুই নম্বরে আমি বলবো রমাদানুল মুবারকে যেইভাবে আমরা আমাদের পরিবারকে, আমাদের সন্তানদেরকে, আমাদের আপনজনদেরকে আমরা আমলের সাথে লেগে থাকার জন্য তাকিদ দিয়েছি, আমরা শিক্ষা দিয়েছি, সন্তানকে জিজ্ঞাসা করেছি তুমি কয় পারা কোরআন তেলাওয়াত করেছো, এই রমাদানে কিন্তু এক খতম কোরআন তেলাওয়াত তোমাকে করতে হবে, এই রমাদানুল মুবারকে কিন্তু তোমাকে দুইটা ইসলামিক বই পড়তে হবে, এই রমাদানুল মুবারকে কিন্তু তোমাকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করতে হবে। যেইভাবে সন্তানদেরকে আমরা আমলের জন্য তাকিদ দিয়েছি, দ্বীনের পথে থাকার জন্য তাকিদ দিয়েছি, স্ত্রীকে জিজ্ঞাসা করেছি কি তুমি কি সালাত আদায় করতেছো, তুমি কি রমাদানে আবার টেলিভিশনের পিছনে সময় লাগাচ্ছ না তো, রমাদানুল মুবারকে তুমি কোরআন তেলাওয়াত করছো তো, মাথায় ঠিকভাবে কাপড় আছে তো, তুমি পর্দা পুশিদা ঠিকভাবে করছো তো। ঠিক এইভাবে আমি প্রত্যেকটা ভাইকে সবিনয় অনুরোধ করবো, ভাই রমাদানুল মুবারকের পরেও আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের স্ত্রীদেরকে, আমাদের অধীনস্থদেরকে আমরা দ্বীন পালনের ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম আঠাশ নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠা সূরাতুত তাহরীম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মুমিন, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার, তোমার স্ত্রী, তোমার ছেলে সন্তান, তোমার আপনজন, মহব্বতের মানুষ, তোমার কাছাকাছির মানুষ যারা আছে তোমার অধীনস্থ, তাদেরকেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ভাই আমি খুব ফিকির করি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, তাহাজ্জুদও পড়ি, আউয়াবিনও পড়ি, তাসবিহও টিপি, আমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইভাবে বিভিন্ন আমলগুলোও আমি করি। কিন্তু ভাই আমার ছেলেটা নামাজ পড়ে না, কিন্তু ভাই আমার মেয়েটা পড়ে না, আমার পুত্রবধূ পড়ে না, আমার নাতি পড়ে না, আমার নাতনি পড়ে না, আমার ঘরের মানুষেরা পড়ে না। না ভাই, না ভাই, এতে কোনো কিচ্ছু হবে না। রাসূলুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি নিজে তো তুমি দিন থেকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচবা, তোমার অধীনস্থদেরকে বাঁচাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দ্বীন পাওয়ার পরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দ্বীন পাওয়ার পরে সর্বপ্রথম রাসূলুল্লাহ তার স্ত্রীকে দাওয়াত দিয়েছে। রাসূলুল্লাহ সর্বপ্রথম স্ত্রীকে দ্বীনের দাওয়াত দিয়েছে ভাই। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ তার বন্ধুকে হযরত আবু বকরকে দাওয়াত দিয়েছেন, তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত দিয়েছেন, তার চাচাদেরকে দাওয়াত দিয়েছেন। ভাই, আমরা ফিকির করি অন্যদেরকে নিয়ে, নিজের ঘরের স্ত্রীকে নিয়ে ফিকির নাই, নিজের মাকে নিয়ে ফিকির নাই, নিজের বাবাকে নিয়ে ফিকির নাই, নিজের সন্তানকে নিয়ে ফিকির নাই, নিজের ছোট ভাইকে নিয়ে ফিকির নাই, নিজের আপনজনদেরকে নিয়ে ফিকির নাই। অমুক পাড়ার অমুক, তমুক পাড়ার অমুক, আমার প্রতিবেশী অমুক, তাকে নিয়ে আমাদের চিন্তা না। ভাই, প্রত্যেকে নিজের ঘরকে, রাসূলুল্লাহ আগে নিজের ঘরে দিনের দাওয়াত দিয়েছেন, নিজের ঘরের পরে রাসূলুল্লাহ বাহিরে দিয়েছেন, আমরাও তাই করি। এই জন্য আমি ভাইদেরকে বলবো, ভাই, রমাদানুল মুবারকে যেভাবে দিনকে প্রাধান্য দিয়েছি, আমরা আসেন না আমাদের পরিবারকে, আমাদের সন্তানদেরকে দিন পালনে আমরা বাধ্য করি, দিন পালনে আমরা বাধ্য করি, দিন পালনে আমরা বাধ্য করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ আপনাদের সকলকে কবুল করুক, বলি আমিন। আরে জোরে বলি আমিন। তিন নম্বরে আমি যেই বিষয়টা বলবো, রমাদানুল মুবারকে আমাদের সন্তানেরা কোরআন তেলাওয়াত করত। ও ভাই, রমাদানুল মুবারক আমাদের সন্তানেরা, আমাদের স্ত্রীরা কোরআন তেলাওয়াত করত। আহ, আমাদের জন্য আফসোস, অনেক পরিবারে রমাদানুল মুবারক গেলে আর কোরআনুল কারীমের দিকে তাকায়ও না, মনে হয় যেন কোরআনুল কারীমের সাথে শত্রুতা আছে। ওই যে তাকের উপরে রেখেছে আল্লাহ, কোরআনুল কারীমের উপরে দুই ইঞ্চি বালি পড়ে আছে। ভাই, প্রত্যেকের তো স্মার্টফোন আছে, আমার মনে হয় না স্মার্টফোনের উপরে কারো ময়লা পড়ে। গ্লাসটা একটু ফেটে গেলে তাড়াতাড়ি করে আমরা পরিবর্তন করার ফিকির করি। প্রত্যেকের ঘরে বড় বড় স্ক্রিন আছে, স্ক্রিন যদি একটু ময়লা হয় দৈনিক একবার স্প্রে কিনে এনে দৈনিক কয়েকবার পরিষ্কার করি। কিন্তু আল্লাহর কোরআন আমার ঘরের কোণে পড়ে থাকে, আমি পরিষ্কার তো দূরের কথা, পড়ার তো দূরের কথা, পরিষ্কারও রাখি না। এই জন্য আমি বলবো ভাই, আল্লাহর কোরআন, কোরআনুল কারীম আমরা রমাদানুল মুবারকে যেভাবে তেলাওয়াত করেছি, রমাদানুল মুবারকের পরেও আমরা তেলাওয়াত করব নিয়মিত। প্রত্যেক মাগরিবের সালাতের পরে সূরাতুল ওয়াকিআ, ইশার সালাতের পরে সূরাতুল মুলক, ফজরের সালাতের পরে সূরাতুল ইয়াসিন, এইভাবে মাসনুন আমলগুলো সহ নিয়মিত আমরা কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত করব। ভাই, অনেকে বলে হুজুর কোরআন তেলাওয়াত আমি পারি না। ভাই, না পারলে শিখেন, সন্তানদেরকে শিখান, না পারলে শিখেন, সন্তানদেরকে শিখান। আপনি যদি ইংরেজি না শিখেন, আপনি যদি গণিত না শিখেন, আপনি যদি সায়েন্স না শিখেন, আপনি যদি পদার্থবিজ্ঞান না শিখেন, আল্লাহ তাআলার দরবারে কোনো জবাবদিহিতা করতে হবে না। কিন্তু আল্লাহর কোরআন যদি না শিখেন ভাই, আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। আমি কিন্তু আপনাকে বলছি না আপনি শিখিয়েন না, আমি বলছি শিখেন। আপনি দুনিয়াবিও শিখেন, আল্লাহর কোরআনও শিখেন। অনেকের বাচ্চারা আছে কোচিং, প্রাইভেট স্কুল, কোরআন শিখার সময় নাই। কোচিং করার সময় আছে, প্রাইভেট করার সময় আছে, স্কুল করার সময় আছে, সব করার সময় আছে, কিন্তু কোরআন পড়ার কি নাই? সময় নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআন পড়াই, সায়েন্স প্রাইভেট পড়াই, পদার্থবিজ্ঞান প্রাইভেট পড়াই, গণিত প্রাইভেট পড়াই, ইংরেজি প্রাইভেট পড়াই, মাসে দু হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা। আর কোরআন পড়াই মাসে পঞ্চাশ টাকা। মনে হয় বেশি বললাম, বিশ টাকাও আছে, একশো টাকাও আছে, তাও আবার চার মাস বাকি। হুজুর একটু অভাবে আছে, দিনই নেই।
আমার কাছে কোরআনের কত সম্মান, কোরআন পড়াই আমি মাসে দিই বিশ টাকা, আর আমি আমার সন্তানকে ইংরেজি পড়াই মাসে দিই দুই হাজার টাকা। আমার কাছে কোরআনের কত সম্মান। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। ভাইরা, আমার মূল আলোচনার মূল পয়েন্ট হচ্ছে আমরা সন্তানদেরকে কোরআন শিক্ষা দেব। রমাদানুল মুবারকে যেভাবে নিজেরা, সন্তানেরা, স্ত্রীরা, আপনজনেরা কোরআনের সাথে ছিল, আমরা রমাদানুল মুবারকের পরেও আমরা কোরআনুল কারীমের সাথে থাকবো। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে কবুল করুক, বলে আমিন। সম্মানিত ভাইরা, চার নম্বরে আমি যে বিষয়টা বলবো, নফল আমলের বিষয়ে। আমরা রমাদানুল মুবারকে চেষ্টা করেছি যে রমাদানুল মুবারকে আমরা নফল আমল করব। চেষ্টা করেছি আমরা রমাদানুল মুবারকে আমরা নফল আমল করব। কেন? যদি নফল আমল করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর সন্তুষ্ট হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার উপর খুশি হবেন। আমি চেষ্টা করেছি মাগরিবের পরে আউয়াবিন পড়তে, চেষ্টা করেছি আমি তাহাজ্জুদ পড়তে, চেষ্টা করেছি আমি কিয়ামুল লাইল করতে, চেষ্টা করেছি আল্লাহর কাছে একটু কান্নাকাটি করতে। আমি প্রত্যেক ভাইকে বলবো, ভাই এটা শুধু রমাদানুল মুবারকের জন্য নয়, বরং সব সময় আমরা নফল আমল করব, সব সময় করব, চেষ্টা করব তাহাজ্জুদের সালাত আদায় করতে। আহ, তাহাজ্জুদের সালাত সম্ভব হচ্ছে না, আপনি তো রাতে ঘুমাতে ঘুমাতে দশটা বাজে, আপনি তো রাতে ঘুমাতে ঘুমাতে এগারোটা বাজে, আপনি তো ঘুমাতে ঘুমাতে বারোটা বাজে, বাজুক না, আপনি শোয়ার আগে চার রাকাত নামাজ পড়ে ঘুমান, চার রাকাত সালাত পড়ে ঘুমান, ঘুম সালাত আদায় করে আল্লাহর কাছে একটু দোয়া করেন, দোয়া করে আপনি ঘুমান, সমস্যা কি? আল্লাহর কাছে তখন বললে তো আল্লাহ তাআলা শুনবে। ভাই, যত নফল আমল আছে, কোন নফল আমলের কথা আল্লাহ তাআলা সরাসরি কোরআনুল কারীমে বলে নাই, শুধুমাত্র একটা নফল আমলের কথা বলছে, সেটা হচ্ছে তাহাজ্জুদ। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, একটা আমল, তাহাজ্জুদ আমল, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমত প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকে, আলা মিন মুস্তাগফিরিন, আলা মিন মুস্তাগফিরিন, আলা মিন মুস্তাগফিরিন, হায় বান্দা, তোমরা কে আছো ক্ষমা প্রার্থনা করবা, চাও আমি ক্ষমা করে দিব, কে আছো আমার কাছে রিজিক চাইবা, চাও আমি রিজিক দিয়ে দিব। এজন্য আমি ভাইদেরকে বলবো, ভাই রমাদানুল মুবারকে যেভাবে নফল আমলের সাথে ছিলাম, দান সাদাকার সাথে ছিলাম, নফল সালাতের সাথে ছিলাম, রমাদানুল মুবারকের পরেও আমরা থাকবো। আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদেরকে কবুল করুক, বলি আমিন।